আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে সকাল সকাল নওগাঁর উদ্দেশ্যে রওনা দিচ্ছি। আমার বাসা থেকে নওগাঁ জেলা হচ্ছে প্রায় 80 কিলোমিটার। এখন সময় বাজে 7টা 30 মিনিট। এই যাওয়ার পথে এবং কিভাবে যেতে হয়, এখানে সরাসরি বাস যোগে যাওয়া যাবে এবং অনেকজনে চাইলে ট্রেনে রাজশাহী থেকে নওগাঁ যেতে পারবে। সেটা হচ্ছে সান্তাহারে তাদেরকে নামতে হবে নাটোর জেলার উপর দিয়ে। তো সঙ্গে থাকুন। আমি বহরমপুর থেকে শেষ মাথা চলে আসছি নারী নির্যাতন অফিসের কাছে। এই যে আমার স্যার আমার উপর রাগ করে বসে আছে। স্যার, আসসালামু আলাইকুম। স্যার, আমার কি লেট হলো? কয় মিনিট স্যার? 3 মিনিট। সরি স্যার, চলেন স্যার। এই যে স্যারের, আজকে আমার সৌভাগ্য, স্যারের এই গাড়িতে যাব আজকে আমি। দেখা যাক স্যার আমাকে কোথায় নামাই দেবেন।
প্রচন্ড জ্বর ছিল আমার।
কি আল্লাহ, জ্বর স্যার? এখন কি অবস্থা স্যার? আলহামদুলিল্লাহ। 3 মিনিট লেট স্যারের এই গাড়ি, স্যারের গাড়িতে চড়ে চলে যাব। আসসালামু আলাইকুম।
ঢোকেন।
ভাইকে লেট হয়ে গেছে?
ঢোকেন, ঢোকেন।
লেট হয়েছে?
আপনি ঢুকছেন?
কোথায় ঢুকবো আমি? আপনি সামনে আপনি মানাবেন আপনাকে? হ্যাঁ হ্যাঁ।
পিছনে বসেন, আমিনুল যাবে না তো। মানা গেছে, বাসা যেতে হবে।
আমার এই ভাইয়ের সঙ্গে আজকে যাচ্ছি। উপরে আল্লাহ, নিচে ভাই। এই তো দেখছেন, এই যে আমি ভিডিওতে আছি আর স্যার কি বলছে, এটা কি? এই যে আমার সৌভাগ্য হলো আমার শ্রদ্ধেয় স্যারের সঙ্গে আজকে একটা জার্নি করা, লং জার্নি। যেটা স্যার আমাকে কোথায় নামাই দিবেন?
আপনি মহাদেবপুরে নামবেন।
আমি মহাদেবপুরে নামবো, দিয়ে একা একা এতিমের মতন চলে যাব। আমি কি স্যার কোথায় যাব? নওগাঁ জেলাতে?
নওগাঁ শহরে যাবেন।
নওগাঁ শহরে। আচ্ছা, নওগাঁ।
ওখানে জলিল পার্কের ভিডিও করবেন।
আচ্ছা, না না, আমি <laughs> জলিল পার্কের। আচ্ছা আচ্ছা আচ্ছা।
কি করছেন আপনি? এমনি ভিডিও করছেন? কেন, এই মিউজিক দিলে কপিরাইট হবে?
পুরো যাবে। মেঘাচ্ছন্ন আকাশ, রাজশাহী সিটি। পরিবেশটা অনেকটাই ভালো লাগছে এবং আমাদের লং জার্নি। আবারও বলি, সঙ্গেই থাকবেন সম্পূর্ণ ভিডিওতে।
রাজশাহী থেকে নওগাঁ যাওয়ার যে হাইওয়ে রোড, আমাদের এই রোডে বিদেশির একটা ছোঁয়া পাওয়া যায়, সে বিদেশ বিদেশ মনে হয়।
একদম টানা হয়ে যায়। আর এই কারে কোনো সমস্যা হয় না। ঝাঁকি দেয়। প্রতিদিনই তো রোগী হয় একটা।
আমরা কিন্তু এখন বর্তমানে নওগাঁ সড়ক ভবনে পড়ে গেছি সড়কের মধ্যে, কারণ রাজশাহী সড়ক থেকে অলরেডি চলে আসছি। আমাদের এখন থেকে 49 কিলো হচ্ছে নওগাঁ জেলা। আমার গন্তব্যই হচ্ছে আজকে নওগাঁ। এটা হচ্ছে সাবাই সেতু, যেটা নওগাঁ জেলায় অবস্থিত। একটা দুর্ঘটনা ঘটছে আজকে সকালে সম্ভবত।
বক্সের ছবি এসেছে।
প্রকৃতির সৌন্দর্য উপভোগ করতে হলে কম বেশি বাংলাদেশের প্রতিটা সড়ক, আমাদের রাজশাহী থেকে নওগাঁ যে হাইওয়ে রোড, এই রোডে প্রকৃতির মাঝে হারিয়ে যাবেন। এটা হচ্ছে মহানন্দা না মান্দা, মান্দা ব্রিজ, মান্দা ফেরিঘাট।
মান্দা ফেরিঘাট।
মান্দা ফেরিঘাট এবং বাম পাশে দিয়ে নিয়ামতপুর যাওয়ার রাস্তা। নিয়ামতপুর, তারপর কোথায় যাবে জানো? এটা না? দেখি। ওয়াও, আলহামদুলিল্লাহ। পানি তো সেই পানি, হ্যাঁ,
পাটল।
পাটল পাটল।
আমরা কিন্তু যাচ্ছি বাঁধের উপর দিয়ে।
এটা বাঁধ?
হ্যাঁ, বামে নদী।
বামে নদী। এটা কি নদী জানো?
মান্দা নদী।
মান্দা নদী। পাঠা কাটা রাস্তা, সবুজের মধ্যে প্রাকৃতিক সৌন্দর্য। আসলে দেখতে হলে শহর থেকে কিছুটা বের হয়ে আসতে হবে। আশেপাশে কোনো ঘর বাড়ি নেই না?
মাঝে মাঝে আছে।
ডানে বামে বাঁশঝাড়, কলা গাছ অসংখ্য। বন্যা তো চলে আসছে তো, নদীতে ভরপুর পানি তো। সুন্দর একটা নাম। আসলে গ্রামগঞ্জে যখন ঘুরবেন তখন কিছু কিছু নামগুলো শুনতে অনেকটা ভালো লাগে। এটা হচ্ছে পাঠাকাটা বাজার। আর যে বাজারটা কিছু আশেপাশে গ্রামের একটা সুন্দর একটা বাজার, কিছু দোকান, এবং এখানে যে বড় গাড়ি যেটা বলা হয় বাস, এটা চলাচল করে না। তাদের প্রধান চলাচলের রাস্তায় হচ্ছে যানবাহন হচ্ছে এই যে আপনি যে রিক্সা দেখছেন, এই ভ্যান চালিত, চালিত, ইঞ্জিন চালিত রিক্সা এবং অটো এবং প্রাইভেট কারগুলো, কিছু কিছু কারগুলো এই পথ দিয়ে যাতায়াত করে। সবুজ সিএনজি।
ঢোল বানায় এখানে।
কোথায়?
ঢোলের দোকান।
এই যে ঢোলের দোকান। বাহ, এই ঢোলের তো স্যার একটা ভিডিও করা যায় স্যার, এগুলো দেখ।
বট গাছ দিয়ে দেন সামনে।
বটগাছকে সাক্ষী রেখে আমরা চলে যাচ্ছি। আশেপাশে ঘরবাড়ি দেখেন কেমন। দেখতে দেখতে আমরা নওগাঁ মহাদেবপুরে চলে আসছি। আমি মহাদেবপুর থেকে নওগাঁ যাব। আমার ব্যাক সাইড আসলে এখান থেকে 24 কিলোমিটার আমাকে বাস যোগে যেতে হবে, কারণ স্যার যেহেতু চলে যাবে। এটা হচ্ছে মহাদেবপুর বাজার। এখানে বেশিরভাগই গাড়ি হচ্ছে এইসব গাড়িতে চলে যায় নজিপুর, জয়পুরহাট।
মিষ্টিতে তো মাছই কেন নাকি? দই, মহাদেবপুরের দই, মহাদেবপুর নওগাঁর দই। দই কত করে?
হচ্ছে 140।
140।
আর খিরসা হচ্ছে আপনার।
খিরসা কোনটা এটা?
হ্যাঁ, এটা খিরসা।
স্যার খিরসা খাবেন? খিরসা খাবেন? অনেক মিষ্টি। খিরসা খাবেন? হ্যাঁ দেন একটা খিরসা দেন, দুইটাই দেন স্যার, খান সমস্যা নাই। হালকা মিষ্টি। বাস যোগে যেতে হবে। এটা হচ্ছে সমস্ত মহাদেবপুর বাজার। এখানে বেশিরভাগই এই যে ভ্যান দেখছেন, অটো রিক্সা দেখছেন, এগুলো নিয়ে চলাচল করে। আমরা এখন এই যে সিএনজি যোগে নওগাঁ যাব। পার পিস হচ্ছে 50 টাকা করে। নিয়ে যান ভাই, রোগী আছে না 10।
আপনার সিরিয়াল দিয়ে যান।
আমরা বালুডাঙ্গা বাস স্ট্যান্ডে চলে আসছি। এখান থেকে জয়পুরহাটেও যাওয়া যায়, জামালপুর জয়পুরহাট। এখান থেকে আমাদেরকে সদরে যেতে এই অটো রিক্সা নিতে হবে। যে অটো রিক্সাতে 10 টাকা নেবে শহরে, নওগাঁ শহরে যখন যাবেন তখন 10 টাকা নেবে। এই আমি এখন বর্তমানে দয়ালের হাসপাতালে চলে আসছি। আর এই যে আমার বড় ভাইয়ের সাথে দেখা হয়ে গেল, সে আমার বড় ভাই, আগে রাজশাহীতে দেখা হতো, হ্যাঁ অনেকদিন পরে দেখা না। বড় ভাই ডাব কত করে? ডাব 110। নওগাঁতে ডাব আছে। এটা কি কোথাকার ডাব? এগুলো ডাব কোথাকার? এটা এই তো সব জায়গায়, মানে আমাদের রাজশাহীতেও বরিশালের ডাব, নওগাঁতে বরিশালের ডাব, তার মানে কি বাংলাদেশের সব জায়গায় বরিশালের ডাব বেশি?
বরিশাল।
বাংলাদেশের সব জায়গায় বরিশালের ডাব বেশি। হ্যাঁ, 110 টাকা, মানে বাংলাদেশের সব জায়গাতেই আপনার বরিশালের ডাব চলে।
এই নওগাঁ দয়ালের মোড়ে আসলে বিভিন্ন ক্লিনিকে, যেমন আমাদের রাজশাহীতে হচ্ছে লক্ষ্মীপুর, আর সেম এই দয়ালের মোড়ে আসলে বিভিন্ন ক্লিনিকের এখানে অবস্থান, আশেপাশে প্রচুর ক্লিনিক। রুবির মোড় এবং দয়ালের মোড়, এর মধ্যে হচ্ছে সমস্ত নওগাঁ শহরের ক্লিনিক প্রতিষ্ঠিত হয়েছে। তাহলে বালুঘাটি তো হচ্ছে আপনার নওগাঁ বাস স্ট্যান্ড, তাই না? ওখান থেকে কোথায় কোথায় যায়? জয়পুরহাট না, নজিপুর, সাপাহার, ওই বালুঘাট থেকে রাজশাহী, ওখান থেকে বগুড়া নাকি সব জায়গায় যাওয়া যায়। ওকে, আজকে এই পর্যন্তই। আমার চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই সাপোর্ট করবেন, পাশে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।